আমরা আমাদের মতো এই আন্দোলনের এর বিরুদ্ধে আন্দোলন করছি, অন্যায়ের প্রতিবাদ করছি, দুর্নীতির প্রতিবাদ করছি, কিন্তু শিক্ষকদের লড়াই তাদের জীবনের বাঁচার লড়াই। আমরা এই মহারেলি করেছি, বিজেপি পুরোপুরি এর অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, সেটা লোকের সঙ্গে থাকার জন্য।
আপনারা আজকে র্যালি করে এসপ্ল্যানেড পর্যন্ত পৌঁছবেন, কিন্তু তারই অনতি দূরে গান্ধী মূর্তি, সেখানে কি যাবেন দেখা করতে?
আগেও গেছেন, আগেও যাব। কিছু লোক সেখানে দালালরা বসে আছে। আমাদের জাস্টিস গাঙ্গুলি, যিনি এই লড়াই কোর্টেও লড়েছেন, এখনও লড়ছেন, তাকে গো ব্যাক বলা হচ্ছে। আর যারা বলছে অরাজনৈতিক আন্দোলন, আমরা দেখেছি আরজিকরের সময় মোহাম্মদ সেলিম থেকে কংগ্রেসের প্রেসিডেন্ট সবাই হেঁটেছিলেন, তারা কি রাজনীতি বোঝেন না, না করেন না? এই যে বিভেদ, মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য এই চালাকিগুলো করা হচ্ছে, এর থেকে যেন মাস্টাররা সাবধান থাকেন। আমরা আমাদের মতো এই আন্দোলনের এর বিরুদ্ধে আন্দোলন করছি, অন্যায়ের প্রতিবাদ করছি, দুর্নীতির প্রতিবাদ করছি, কিন্তু শিক্ষকদের লড়াই তাদের জীবনের বাঁচার লড়াই। আমরা এই মহারেলি করেছি, বিজেপি পুরোপুরি এর অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, সেটা লোকের সঙ্গে থাকার জন্য।
আপনারা আজকে র্যালি করে এসপ্ল্যানেড পর্যন্ত পৌঁছবেন, কিন্তু তারই অনতি দূরে গান্ধী মূর্তি, সেখানে কি যাবেন দেখা করতে?
আগেও গেছেন, আগেও যাব। কিছু লোক সেখানে দালালরা বসে আছে। আমাদের জাস্টিস গাঙ্গুলি, যিনি এই লড়াই কোর্টেও লড়েছেন, এখনও লড়ছেন, তাকে গো ব্যাক বলা হচ্ছে। আর যারা বলছে অরাজনৈতিক আন্দোলন, আমরা দেখেছি আরজিকরের সময় মোহাম্মদ সেলিম থেকে কংগ্রেসের প্রেসিডেন্ট সবাই হেঁটেছিলেন, তারা কি রাজনীতি বোঝেন না, না করেন না? এই যে বিভেদ, মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য এই চালাকিগুলো করা হচ্ছে, এর থেকে যেন মাস্টাররা সাবধান থাকেন। আমরা আমাদের মতো এই আন্দোলনের এর বিরুদ্ধে আন্দোলন করছি, অন্যায়ের প্রতিবাদ করছি, দুর্নীতির প্রতিবাদ করছি, কিন্তু শিক্ষকদের লড়াই তাদের জীবনের বাঁচার লড়াই। আমরা এই মহারেলি করেছি, বিজেপি পুরোপুরি এর অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, সেটা লোকের সঙ্গে থাকার জন্য।
আপনারা আজকে র্যালি করে এসপ্ল্যানেড পর্যন্ত পৌঁছবেন, কিন্তু তারই অনতি দূরে গান্ধী মূর্তি, সেখানে কি যাবেন দেখা করতে?
আগেও গেছেন, আগেও যাব। কিছু লোক সেখানে দালালরা বসে আছে। আমাদের জাস্টিস গাঙ্গুলি, যিনি এই লড়াই কোর্টেও লড়েছেন, এখনও লড়ছেন, তাকে গো ব্যাক বলা হচ্ছে। আর যারা বলছে অরাজনৈতিক আন্দোলন, আমরা দেখেছি আরজিকরের সময় মোহাম্মদ সেলিম থেকে কংগ্রেসের প্রেসিডেন্ট সবাই হেঁটেছিলেন, তারা কি রাজনীতি বোঝেন না, না করেন না? এই যে বিভেদ, মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য এই চালাকিগুলো করা হচ্ছে, এর থেকে যেন মাস্টাররা সাবধান থাকেন। আমরা আমাদের মতো এই আন্দোলনের এর বিরুদ্ধে আন্দোলন করছি, অন্যায়ের প্রতিবাদ করছি, দুর্নীতির প্রতিবাদ করছি, কিন্তু শিক্ষকদের লড়াই তাদের জীবনের বাঁচার লড়াই।